প্রিয় ভাই বোনেরা, আজকে ইতালিতে মেলা, এই ডিসেম্বর মাসে এত সুন্দর সুন্দর মেলায় ছোট ছোট স্টল বসে। এই স্টলগুলোতে মেয়েদের অনেক কসমেটিক আইটেম পাওয়া যায় এবং ছেলেদের অনেক কিছু পাওয়া যায়। তো আমি আপনাদের একটু একটু করে দেখাই। ইয়াসিন ভাই সামনে আসেন। তো আগে এই আংটিগুলো দেখান। হ্যাঁ, আমি এবার ক্যামেরাটা আমার হাতে দেন। তো এই আংটিগুলো আমি আপনাদেরকে দেখাই। এগুলা কি পাঁচ টাকা করে মনে সম্ভবত, তাই না? হ্যাঁ, তো অনেক সুন্দর সুন্দর আংটিগুলা, এগুলো ছেলে মেয়ে উভয়রাই পরে। ইতালিতে এত ভেদাভেদ নাই। হ্যাঁ, এখানে একটা খালাম্মা কিছু একটা ইয়া করতেছে, চাও। তারপর এদিকে লেডিস কিছু মেয়েদের প্রোডাক্ট আছে যেগুলা গলার। হ্যাঁ, তারপর এখানে আমার আংটিগুলা খুবই মানে বেশ চমৎকার ইয়া লাগছে। তারপর এদিকে প্রতিটা সাইডেই কিন্তু এগুলা লেডিস। এখানে বেশিরভাগই ইতালিয়ান মানুষ বা ইউরোপিয়ান মানুষরা, তারা বেশিরভাগই মানে হাতে অনেক কিছু লাগে। ওই যে দেখতে পাচ্ছেন ওই খালাম্মা কিন্তু অনেক হাতে লাগায় রাখছে, মানে তারা এগুলো অনেক পছন্দ করে। এই যে এগুলা ব্যাসলাইট, মানে প্রতিটা ইতালিয়ানের আমি দেখি যে আংটি আর ইয়া দিয়া ভইরা রাখে, ঠিক আছে। তারপর হইছে আবার এদিকটা আবার ব্যাসলাইট আছে। হ্যাঁ, এদিকটা একটু দেখি, একজনের সম্ভবত কেনাকাটার জন্য ইয়া করতেছে। হ্যাঁ, দেখতে পারতেছেন। তো সম্ভবত কেনার জন্য, তো ডিস্টার্ব না করি। তারপরে এদিকে এগুলা পনেরো টাকা করে। আরে জিগান্তের দাম কত?
পনেরো টাকা
তার পনেরো টাকা। এটা পনেরো টাকা ফিক্স মনে না, ইন
ফিক্স।
এর লেখা ইনক্স লেখা। ও, আমি এটাই মিন করছি। বাবারে বাবা, নাক দিয়ে দি পানি পড়তেছে শীতে। তো এই জায়গায় আবার এখানে অনেকগুলা ব্যাসলাইট, ব্যাসলাইট নাকি চেন এরকমই হইব, যাক মানে চমৎকার চমৎকার এক কথায়। হ্যাঁ, এগুলা। আর এখানে কিছু আছে অ্যান্টিক পিস, যে অ্যান্টিক পিসগুলা। তারপর এদিকে আছে আবার কিছু জুয়েলারি, মেয়েদের কানের ইয়াররিং। আমার সবচেয়ে থেকে ভালো লাগছে, আমার কিনতে মন চাইতেছে অনেকগুলাই। আমার সবচেয়ে থেকে ভালো লাগছে এই যে একটা লকেট, বিশাল বড়, ঠিক আছে, লাভের। আমি টাচ করতেছি না যেহেতু কিনুম না। তারপরে এই তো একটা ছেলের বা মেয়ের উভয়েরই। তারপরে এইদিকে অনেক,
এগুলো পাঁচ টাকা।
এগুলা পাঁচ টাকা না। এটা অনেক সুন্দর লাগছে যে এই জিনিসটা, এটা ভালো লাগতেছে না।
ভালো
তারপরে লাভবার, এগুলো রং উঠা জায়গা বুঝছেন, এই একটা গ্যারান্টি থাকে।
না, গ্যারান্টি থাকে।
তো ইতালির কসমেটিক দোকান এই হলো। হ্যাঁ, তো এই হলো কসমেটিক না, সরি, মেয়েদের কি বলা যেতে পারে, ইয়াররিং বা গোল্ড এগুলা যা আছে। মানে এই দিকটা ভরা, কি দেখামু না দেখামু, ভরা লেস পিতা, ছোটবেলার লেস পিতার দোকানের মতো এই জিনিসটা পুরা। আর এইদিকে একদম পাক্কা লেডিস যেই আংটিগুলা সেগুলো আছে। তারপরে এখানে ভাগ্য বদলানোর জন্য আপনি অনেক আংটি কিনতে পারেন। তো এই আর কি। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের কেমন লাগে তা আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানান। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ওকে গাইস, চাও।